হুগলির খানাকুলের গড়ের ঘাটের সাথে অপর পাড়ে ঘাটালের সংযোগ রক্ষাকারী সাঁকো জলের তোড়ে ভেসে যাওয়ায় নিত্যযাত্রীদের যাতায়াতে সমস্যার সৃষ্টি হয়েছে। সাঁকোটি দ্রুত সংস্কারের পাশাপাশি খানাকুল ও ঘাটালের নিত্য যাতায়াতকারীরা কংক্রিটের পাকা সেতুর দাবি জানিয়েছেন।
উঠ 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 উঠ। না, এই তো সেখান থেকে কেটে দিয়েছে, সেখান থেকে ফেলে বেরিয়ে গেল।
যা যা যা, চলে গেল। নৌকা রেডি কর।
সব উড়ে গেছে, সব টানা হয়ে চলে যাচ্ছে দেখো।
হ্যাঁ,
ও সব নিচে থেকে উড়ে পালিয়ে গেল।
না উপড়ে ভেঙে গেল। বেশ টাইম এলাম।
উপরে বৃষ্টি হয়েছে কালকে জানো, উপর লাইনে বৃষ্টি হয়েছে, সেই নিয়ে জলটা টাল হয়েছে।
আসলে জলের ঢের টার্নিংটা তো একদিকে। সাঁকো চলে গেল মা। হ্যাঁ, এই তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, রাজু ভাই ভিডিও করছে।
উঠ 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 উঠ। না, এই তো সেখান থেকে কেটে দিয়েছে, সেখান থেকে ফেলে বেরিয়ে গেল।
যা যা যা, চলে গেল। নৌকা রেডি কর।
হুম হুম। সব উড়ে গেছে, সব টানা হয়ে চলে যাচ্ছে দেখো।
হ্যাঁ,
ও সব নিচে থেকে উড়ে পালিয়ে গেল।
না উপড়ে না, ভেঙে গেল। বেশ টাইম এলাম।
হুম হুম।
তাহলে দাদা, কীভাবে এই পোলটা ভাঙলো?
এই পোলটা কাল সকাল থেকেই প্রচণ্ড পানার চাপ ছিল। আজ সকাল পর্যন্ত প্রচণ্ড পানার চাপে এই পোলটা ভেঙে গেল সকাল 10টার সময়। এই পোলটার জন্যই সাধারণ মানুষের যাতায়াতের পক্ষে খুব কষ্টকর হবে, কারণ আগের মতো সেই পুরনো নৌকো পারাপার করে পার হতে হবে মেদিনীপুর যেতে গেলে। আর অবিলম্বে আমরা দাবি করব যে যেন পাকার পোলটা হয়। আর একটা কথাই বলবো যে এইভাবে যাতায়াত করতে খুবই আমাদের কষ্ট হবে, তাই বলবো তাড়াতাড়ি করে আমাদের বাঁশের পোলটা মানে যেভাবে হোক একটু যাতায়াত যেন করতে পারা যায়, একটু টেম্পোরারিভাবে বাঁশের হোক বা কাঠের হোক, যেভাবে হোক একটা ব্যবস্থা করে দিক। এইভাবেই প্রশাসনের কাছে দাবি রাখবো।